এই ডিসেম্বরের ক্ষতি কি আর জুনের লাভ কি এই না যে পরাজিত শক্তি দোষর এবং বিদেশি শক্তি যারা ও শক্তির যারা মানে তাদের কারণে যদি ই হয় তার মানে ওনারা কিন্তু আগে একটা ট্যাগলাইন ঠিক করে নিয়েছে যদি আমি কাজটা করতে না পারি যদি জনগণের প্রত্যাশা মেটাতে না পারি তাহলে এই দুইটা গোষ্ঠীকে আমি দায়ী করব এবং এই দুইটা গোষ্ঠী কিন্তু এটা বায়বীয় গোষ্ঠী বায়বীয় গোষ্ঠী কি এই জিনিসটা আমরা দেখে অভ্যস্ত আমরা শেখ হাসিনার যখনই কোনো একটা ঝামেলা হতো যখনই তারা ঠিকঠাক মতো কাজটা করতে না না পারত একটা ট্যাগ বলতো কি স্বাধীনতা বিরোধী চক্রের ষড়যন্ত্রের কারণে এটা আমরা করতে পারি নাই অথবা বলতো কি এই বিএনপি জামাতের অগ্নি আগুন সন্ত্রাসীরা আমাদের এই কাজটা করতে দেয় না তা নাহলে আমরা কাজটা করেই পারতাম তার মানে ভাই তুমি পারো নাই ছোটবেলায় দেখতাম আমরা বলতাম পরীক্ষা দিতে যাইতাম না পরীক্ষা তো খারাপ হইতো সে আমি তো খুব অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম আর কি পরীক্ষা খারাপই হইতো বেশি তো বাসায় যখন বলতো বাপাই যখন বলতো পরীক্ষা খারাপ হলে আর প্রশ্ন কমন পরে নাই স্যার সিলেবাসের বাইরের থেকে প্রশ্ন করছি আমি যে পারি নাই এটা কিন্তু ব্যাপার না আরেকজনের উপর দোষ চাপানো এই যে মানসিকতাটা এই মানসিকতাটা আসলে ভাই এমন আর পছন্দ হয় না জানি গেলে কি কানে করতাম এখন ভাইয়া আপনি পারবেন না পারবেন না কিন্তু পরাজিত শক্তি ইন্ধন যে আছে এটা তো বাস্তবতা সবসময় আছে একটা শক্তি পরাযোজিত হইতে সেই ইন্ধন দিবে না যে শক্তিটা পরাজিত হয়েছে হাসিমুখে থাকবে নাকি বাস্তব এটা জিনিস আপনাকে রাখছেন আপনি তো একটা শক্তি পরাজিত হওয়ার মাধ্যমে ক্ষমতায় আসছেন তাহলে আপনি কি মনে করেন ওই শক্তিটা আপনাকে সর্বক্ষেত্রে হেল্প করবে করবে না তো এবং তাদের তো আপনি হেল্প করতে বলেনও নাই বলছেন

কতগুলি জেলায় আওয়ামী লীগের বাড়িঘর ভাঙ চলেছে লোকগুলি খারাপ ছিল দুষ্ট ছিল মহা খারাপ ছিল তো সেই খারাপের জন্য আপনি তার বাড়ি ঘরে যে ভাঙতে পারেন একটা সরকার আছে আছে না দেখেন পাঁচ তারিখে হাসিনা চলে গেল আট তারিখে ইউনি সরকার আসলো পাঁচ থেকে আট এই তিন দিন দেশ চলে নাই চলছে তাহলে আট তারিখে একটা সরকার আনতে হলো কেন একটা সরকার আনতে হলো এই কারণে যে এই পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত যা যা ঘটেছে সেটা কিন্তু দেখার জন্য কেউ ছিল না দেখার জন্য কেউ লোক দরকার যে বলবে তোমার এই কাজটা করা উচিত এই কাজটা করা উচিত না এই জন্য তো সরকারটা আসছে তো এগুলো ধরছে ধরে নাই তো কোনো তো না ধরলে তাহলে সরকার থাকার না থাকা পার্থক্য কি তো বিষয়টা হলো এখানে যে আমার কথাটা হলো কি যে আপনি আগেও জুহাতটা ঠিক করে রাখেন না আপনি না পারার কাজটা করতে না পারার একশো একটা কারণ থাকতে পারে প্রত্যেকটা কারণে ভ্যালিড হইতে পারে কোনো আপত্তি নাই ভ্যালিড হইতে পারে কিন্তু আপনি যদি আগেই বলে রাখেন স্বাধীনতা বিরোধী চক্রের জন্য অথবা বিএনপি জামাতের আগুন সন্ত্রাসের জন্য আমরা কাজটা করতে পারবো না যদি আমি কোনো কাজ করতে না পারি তাহলে এরা দায়ী এভাবে যদি আপনি বলেন তাহলে কি হয় আপনার উপর কোনো দায় থাকে না আর তাহলে আমাদের আমাদেরকে ধরে নিতে হয় যে আপনি পারফেক্ট আপনি দশে দশ যা কিছু সমস্যা ওর কারণে হচ্ছে না এটা হয় না আপনি যদি বলেন আপনি যদি ভাবেন আপনি যদি বুঝেন যে না ওরা এগুলো করতেছে তাহলে বেআই ধরেন এটা কি বড় মাপের মানুষ হ্যাঁ এখন একটু বয়স বয়স হয়ে গেছে নানা রকম সমস্যা থাকেই আমি নিজেও বুঝি যে বয়স হলে অনেক কিছু আগের মতো আমি পারি না তো এটা হতেই পারে এটা কোনো অস্বাভাবিক কিছু না এটা প্রাকৃতিক কারণ এই প্রকৃতির নিয়ে তো প্রকৃতির তো আমাদের কোনো হাত নেই এটার ব্যাপার আছে একটা কিন্তু আর একটা কথা আমি বলি আমার অপূর্ব জাহাঙ্গীর এই কথাটা আমি একটু হতাশ হয়েছি এই কথাটা শুনে যেমন অপরাজি বলছেন যে ইউনুসাহিবকে সবসময়ই বলছেন যে জুন থেকে সরি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে উনি এটা বলেন নাই পঁচিশে অগাস্ট ওনার যে দ্বিতীয় ভাষণটা জাতির উদ্দেশ্যে আমি ওনাকে একবার পড়তে বলবো ওদের পত্রিকা আছে আপনি দেখেন কি বলছে উনি এখানে রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখন উনি ইলেকশন দেবেন বলেছে পরে আবার বলছেন উনি একবার যে ছোটো প্যাকেজ বড় প্যাকেজ বলছে প্যাকেজ বলে নাই প্যাকেজটা বলছে আরও পরে তার আগে বলছে যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে আর যদি বেশি সংস্কার চান তাহলে জুনের মধ্যে হবে আগে প্রথম জুনও বলে নাই যদি বেশি সংস্কার চান তাহলে আগামী বছরের মাঝামাঝি এই শব্দগুলো উনি ব্যবহার করেছেন কাজে ডিসেম্বর থেকে জুন সারা অন্য কিছু বলে নাই এই কথাটা ঠিক না অন্য অনেক কিছু বলছে এবং একবার তো এমনও হলো যে পত্রিকায় নিউজ হয়ে গেছে উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে সেইভাবে সবাইকে প্রস্তুত হতে বলছেন উনি পরে আবার প্রেসিং ব্যাখ্যা দিল ওটার যে না তা বলে না উনি আসলে বলছে ডিসেম্বর থেকে জুন মোট কথা হলো কি জানেন ওই যে ছোটবেলায় একটা কথা শুনছিলাম ভাই যে বাঁশের চেয়ে কঞ্চি দরো বুঝছেন না তো ইউনুন সাহেব কিন্তু আসলে এই জুনে যেতেই হবে এটা কিন্তু ওনার এই প্রতিজ্ঞা আগে ছিল না কিন্তু উপদেষ্টাদের কেউ কেউ প্রতিজ্ঞা করে পড়ছে যে আমরা যতদূর পারি ঠেলে নি বইটা কারণ ওনাদের জন্য আরামদায়ক কাজ এটা একটা লাভজনক কাজ রে ভাই এটা লাভজনক কাজটা তো আসার দুই মাসের মধ্যে যা লাভ করে নিছে যা লাভ করে উনি ইউনিভার্সিটি বানাই নিছে গ্রামীণের নামে গ্রামীণের নামে ম্যান পাওয়ারই বানিয়ে নিছে সব কই দিছে ওনার সব মামলা নির্ভয়া দেশে শেষ কই দিছে ওনার কাজ তো দুই তিন মাসের মধ্যে শেষ হয়ে গেছে রে ভাই ওনার আর জুন মধ্যে যাওয়ার দরকার নাই তো কিন্তু বাকিদের দরকার আছে কারণ বাকিদের তো চাহিদা শেষ তাই চাহিদা শেষ তাই বাকিদের কিন্তু বাকিদের যতদিন থাকা যায় ততদিনই আরাম এটা তো স্বাভাবিক ঘটনা এটা অস্বাভাবিক এটা অস্বাভাবিক কিছু না কিন্তু বিষয়টা কী বললাম বলি আপনাকে যে জিনিসটা হলো যে রাজনৈতিক দলগুলো যখন চাবে তখন উনি দিবেন বলেছেন তো বিএনপি কি পলিটিক্যাল পার্টি মনে করেন না উনি বিএনপি পার্টি না বাংলাদেশে আওয়ামী লীগ যদি বাদ দেখেন আওয়ামী লীগ তো বাদ ধরেন ইলেকশনে নাই বাংলাদেশে আওয়ামী লীগে বাদ দেখলে আমি নিজেভাবে বিএনপি করি না জীবনে কোনো দিন বিএনপি নাই ইনশাল্লাহ আগামীতে কখনো কোনো পলিটিক্যাল পার্টি আমি না কাজে বিএনপি দালাল বানান না এখন এবার বাংলাদেশে যতগুলি পার্টি আছে বাংলাদেশে সবগুলি পার্টির ভোট যোগ করলে বিএনপি সমান হবে না এখন এটা হলো একটা রূঢ় বাস্তবতা বিএনপি ভালো কি মন্দ এটা ইম্পর্টেন্ট না বাট এটা হলো রিয়েলিটি তো আপনি বিএনপির পার্টি মনে করতেছেন না আপনি পার্টি মনে করতেছেন কাকে এনসিপি কে হইল না এটা আপনাকে সমস্ত পার্টি কথা ভাবতে হবে বিএনপি একবারও বলছে যে আমি ইলেকশন চাই বিএনপি সারাক্ষণ বলতেছে আমি ইলেকশন চাই ডিসেম্বরে সারাক্ষণ বলতেছে ডিসেম্বরের মধ্যে চাই বিএনপির যে আপনার ভারপ্রাপ্ত মহাসচিব সে কালকেও বলছে ইলেকশন ডিসেম্বরের মধ্যেই হতে হবে এই সরকার দাঁড়াই আছে যে পিলার উপর না তার মধ্যে সবচেয়ে শক্ত পিলার হলো বিএনপি বিএনপি এই সরকারকে শুরুর দিন থেকে সাপোর্ট দিয়ে আসতেছে এই সাপোর্ট যদি সরকার মনে করে যে এটা তার অটো পাইয়ে গেছে পাইতেই থাকিবে মানে এই যে ফিউচার কন্টিনিউস টেন্স বলেন একটা যে হইতে থাকিবে যদি মনে করে গভর্নমেন্ট তাহলে গভর্নমেন্ট ভুল করবে সরকার কি একইভাবে চিন্তা করে বিএনপি সাপোর্ট উইথড্র করে

তাহলে একটা বেসিক আমার কোয়েশ্চিন্তি ডিসেম্বরের ক্ষতি কি আর জুনে লাভ কি এই আমরা